পূর্ণ পদ বহালের জন্য তারা মানববন্ধন করতেছেন। আপনারা দেখতেছেন রাজপথে তারা শাহবাগের দিকে সবাই এগুচ্ছে। আসলে কিছুক্ষণ আগে সকাল দিকে তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করছিল, অবস্থান করে এখন বর্তমানে শাহবাগের দিকে এগুচ্ছেন সবাই। তাদের দাবি একটাই যে তাদের পদ যেন পূর্ণ পুনরায় বহাল করা হয়, ভাইস চেয়ারম্যান পদ যেন ফিরে দেওয়া হয়। তারা কোনো রাজনীতির সাথে জড়িত না, স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করেছেন এবং জয়যুক্ত হয়েছেন, সেজন্য তাদের দাবি পূরণ করতে হবে।
হবে, মানতে হবে। এক দফা এক দাবি, এক দফা এক দাবি, ফিরে চাই।
আসলে সারা বাংলাদেশ থেকে সারা বাংলাদেশ থেকে ওনারা আসছেন এবং তারা তাদের দাবি তারা তাদের তাদের দাবি এটাই যে তাদের তাদের ভাইস চেয়ারম্যানের পদ যেন পুনরায় ফিরিয়ে দেওয়া হয়। তাদের দাবি একটাই তারা করতেছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা যারা লাইভটি দেখতেছেন ডেফিনেটলি সবাই কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোথা থেকে দেখতেছেন।
আমাদের পদ ফেরত চাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, এক দফা এক দাবি, এক দফা এক দাবি,
বলতে পারেন না শাহবাগ না
এক দফা মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের পথ, আমাদের পথ, আমাদের পথ, আমাদের পথ, আমাদের পথ, আমাদের পথ,
ফিরিয়ে দেন, ফিরিয়ে দিন।
আমাদের দাবি একটাই।
ঠান্ডা আছে। এখন দেখতে পাচ্ছি কেন্দ্রীয় শহীদ মিনারে আসছেন সবাই। বাবা হই কোথা লাগছে কইছে আমারে এখন লাগবো কোন জুতা হইলে উঠতে সবাই। দর্শক, জাতীয় প্রেস ক্লাবের থেকে এখন তারা কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করছেন। বাংলাদেশের সকল ভাইস চেয়ারম্যানগণ, ভাইস চেয়ারম্যান মহিলাগণ তারা এখন কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে এসেছেন।
উদ্দেশ্য হচ্ছে আমাদের একটাই, আমরা জনগণের ভোটে নির্দলীয়ভাবে নির্বাচিত হয়েছি। জনগণ আমাদেরকে ভোট দিয়ে তাদের পাশে থাকার জন্য, তাদের সেবায় নিজেকে নিয়োজিত রাখার জন্য আমাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করেছে। কিন্তু হঠাৎ করে আমাদের আমাদের যে ভাইস চেয়ারম্যান পদ সেটাকে বিলুপ্ত করা হয়েছে। সুতরাং এটা আমরা মানি না, কখনোই মানবো না। আমাদের আমরা আমাদের পদ ফিরে পাওয়ার জন্য সকলে একত্রিত হয়েছি এবং আমরা সকলে এককভাবে মাঠে আছি, মাঠে থাকবো যতদিন পর্যন্ত আমাদের দাবি মেনে না নেওয়া। এটা আমরা মানি না, কখনোই মানবো না। আমাদের আমরা আমাদের পদ।
ইয়ে হয় চাইবেন না কেন এরা এরা এই হর মনে কেন কেমন
আমরা পেয়ারা, আমরা
কো এই চাইতো না কেক কেক খাইবেন? কেক কেক খাইতেন না? হ্যাঁ, কত রে দেয়
দশ টাকা
একটা দিয়ে দিলে ওরা দশটা আছে।
কি দেবো আমরা না পেয়ারা?
কোনটা খাইবা?
আমি খাইতাম না তো, না একটা খাই, একটা লম পারতাম না।
না খাও মিলে। পেয়ারা দাও।
খাইবেন পেয়ারা না?
না না এটা না,
লবণ দিছ না দিলা? এই হ্যাঁ লবণ খাই না,
মিলে মিলে খাও।
ইয়া খান, পেয়ারা খান
কাটি না यार। হুম, তোমরা আইলে আমি আইতারুম না। ওই যে মাধবপুরের মামা মামাটা হ্যাঁ বাস স্ট্যান্ডে একশো একশো চল্লিশ টাকা কত টাকা নেওয়া পাঁচ দিন এমবি বলে দিছে
বর করছে।
মাগনা।
আপনারা ওইখানে আপনারা জানেন আমরা ষষ্ঠ উপজেলা চেয়ারম্যান উপজেলা চেয়ারম্যান নির্বাচন, ভাইস চেয়ারম্যান এবং মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী ছিলাম আমরা। নির্বাচন সেতে শেষ হতে না হতেই, শরীরের বিষ ব্যথা দূর হতে না হতেই হঠাৎ করে হঠাৎ সিদ্ধান্তে আমাদের স্বপ্ন ছানবান হয়ে গেল, তছনছ হয়ে গেল।
এই জুতো সদাই না, এই জুতো সদাই না।
একদিকে বন্যা কবলিত মানুষ, আর দিকে আমরা মৃত্যু কবলিত। আমরা এই যে আমাদের এই সিদ্ধান্ত নিয়ে মারাত্মকভাবে বৈষম্য তৈরি করেছে। আপনারা জানেন বাংলাদেশ সিটি কর্পোরেশনের মেয়র মহোদয়কে অপসারণ করা হয়েছে, কিন্তু কাউন্সিলরগণ বহাল তবিয়তে আছে। আপনারা জানেন জেলা পরিষদে চেয়ারম্যান অপসারিত হয়েছে, সদস্যগণ বহাল তবিয়তে আছে। আপনারা জানেন সারা বাংলাদেশে পৌরসভার মেয়রগণ অপসারিত হয়েছে, কিন্তু কাউন্সিলগণ বহাল তবিয়তে আছেন। ইউনিয়ন পরিষদে চেয়ারম্যান এবং মেম্বারগণ বহাল তবিয়তে আছেন। কিন্তু কি অন্যায় করলাম আমরা? আমরা কলম কিনেছি, একটা স্বাক্ষরপত্র করতে পারিনি। আজকে আমরা এই দুঃখ বলবো কার কাছে? আমরা আমরা যে দলই করি না কেন, আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা আমরা এই দেশের নাগরিক। আমরা ট্যাক্স দিচ্ছি, খাজনা দিচ্ছি, সকল কিছু দিচ্ছি। আমাদের খাজনায়, আমাদের ট্যাক্সের টাকায় এই বাংলাদেশ পরিচালিত হচ্ছে। আজকে বাংলাদেশের শান্তিতে নোবেল বিজয়ী আমাদের গর্ব ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে। আমরা আশায় বুক বেঁধেছিলাম, কিন্তু জানি না কোন ইশারায় কোন ইঙ্গিতে আমাদের অপসারণ করে করা হয়েছে। আমরা বারংবার আপনাদের কাছে দিয়েছি, আপনার বাসভবনে আমরা স্মারকলিপি দিয়েছি, মাননীয় উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিয়েছি, আজকে মানববন্ধন করেছি। জানি না আমাদের কেন আমাদের চিৎকার আপনাদের কানে পৌঁছবে কিনা, যদি পৌঁছে আপনারা অবশ্যই অবশ্যই মানবিকভাবে আমাদের বিষয়টা বিবেচনা করে আমাদের এই সমস্ত অযৌক্তিক অপসারণ অপসারণ বাতিল করে আমাদেরকে আবার সহসভাপতি বহাল করে আমরা প্রান্তিক জনগোষ্ঠীর সাথে আমাদের কাজ করার সুযোগ করে দিবেন এবং আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের নেতৃত্বে আমরা সমাজ উন্নয়নের অংশীদার হতে চাই।
এরপর আবার হারে দিয়ান আরে আমগো অধিকার দাবি কই আও দশ মিনিট কয়, আরে পাঁচ মিনিট কই আও।
আর আমার আপনারা বিভিন্ন মিডিয়াতে যারা আছেন, আপনারা আল্লাহর আমাদের পক্ষে আওয়াজ তুলবেন। আপনাদের কলম যেন আমাদের পক্ষে থেমে না থাকে, আপনারা কলমের মাধ্যমে আপনারা বিভিন্ন ইলেকট্রির মাধ্যমে আপনারা এ করবেন। আমাদের দলে কোনো পরিচয় নাই, আমাদের এটা ডকুমেন্ট ডকুমেন্ট আছে আমাদের। আমরা আবার স্বতন্ত্র করে নির্বাচিত হয়েছি আমরা আমরা এবং এবং আমরা আমরা এবং আমরা ভাইস চেয়ারম্যান আপনারা জানেন আমাদের কোনো সাইনিং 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 পাওয়ার নেই আমাদের। আমরা মাত্র আমরা সতেরোটা স্থায়ী কমিটির আমরা সভাপতি আছি আছি আমরা এবং প্রশাসন এবং প্রান্তিক জনগোষ্ঠীর সাথে আমরা আমরা একটা সেতু বন্ধন মাত্র আমরা। তাই আমরা জনগণের পক্ষে কথা বলার জন্য, প্রান্তিক জনগোষ্ঠীর কথা বলার জন্য আমরা আমাদের এই পদে বহাল হতে চাই। আল্লাহর রাস্তে মানবিকভাবে আমাদেরকে এই পদে বহাল করে দিবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনশাল্লাহ আমি এই সেই সরকারের সফলতা কামনা করে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের এবং উনাদের উপদেষ্টা পরিষদ মন্ডলীর দীর্ঘ কামনা করে আমরা বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সুমন না সুমন সুমন বলো, দিতাছে দিতাছে একজন দিতাছে দিতাছে একজন করে দিতাছে। পরিচয় দিও, পরিচয় দিও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপজেলা ভাইস চেয়ারম্যান, আমি মোহাম্মদ মোশাররফ হোসেন, মুন্সিগঞ্জ জেলা সিরাজদিখান উপজেলা ভাইস চেয়ারম্যান। আমরা এখানে যারা আজকে রাজপথে শহীদ মিনারে হাজির হয়েছি, আমরা ইতিপূর্বেই প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করলাম। ইতিপূর্বে আমরা প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে আমরা মানববন্ধন করেছি। আমরা একটা স্মারকলিপি দিয়েছি। ভাইস চেয়ারম্যানদের উদ্দেশ্যে এবং সাংবাদিকদের বলবো, আপনারা সারা বাংলাদেশের ছাত্র সমাজকে জানিয়ে দিন, আমার সন্তান, আমরা এখানে যারা ভাইস চেয়ারম্যান আছে আমাদের সন্তান সবাই ছাত্র। যে বৈষম্য বিরোধী ছাত্ররা আজকে আন্দোলন করেছে, আমরা মনে করি সারা বাংলাদেশের দুর্নীতিবাজ লুটতরাজকারীদের বিচার হোক। আমরা মনে করি ছাত্রদের পৈশাচিক ভাবে যারা হত্যা করেছে তাদের বিচার হোক। কিন্তু আমরা যারা এসির তলে বসে রাজনীতি করিনি, ঢাকা শহরে বসে রাজনীতি করিনি, আমরা যারা প্রত্যন্ত অঞ্চলে রাজনীতি করেছি, আমরা খেটে খাওয়া মানুষের দুঃখ বুঝি, আমরা মানুষের আবেগ বুঝি, আমরা কোথায় অভাবগ্রস্ত মানুষ আছে আমরা তা চিনি। আজকে যখন বন্যা কবলিত মানুষকে ত্রাণ দিতে চায়, এখান থেকে তারা কিন্তু জানবেন না কোন ঘরে কোন মানুষটি একটি ছবি তোলার জন্য ত্রাণ নেবে না, কোন ঘরে কোন মানুষটি বিপদগ্রস্ত আছে, কিন্তু আমরা আমরা যারা জনপ্রতিনিধি তারা প্রত্যেকটা ঘর চিনি, প্রত্যেকটা মহল্লা চিনি। আমরা জনগণের প্রতিনিধি হয়েছি, জনগণের অবাধ সুষ্ঠু ভোটের মাধ্যমে আমরা জনগণের প্রতিনিধি হয়েছি, কোন দলীয় প্রতীকের মধ্য দিয়ে নয়। আমরা জনগণের কোন বড় নেতার আশীর্বাদ পুষ্ট হয়ে, কোন রাজনীতি দলের আশীর্বাদ পুষ্ট হয়ে আমরা উপজেলা ভাইস চেয়ারম্যান হয় নাই। আপনাদের কাছে আজকে মিডিয়ার কাছে, উপদেষ্টাদের কাছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের কাছে আমাদের জোর দাবি, সেই বৈষম্য দূর করার জন্য বাংলাদেশের জনগণ দীর্ঘদিন লড়াই সংগ্রাম করেছে, কিন্তু ছাত্র জনতার মুখে যখন বুলেট পড়েছে, রক্ত যখন রাজপথে পড়েছে, তখনই রাজপথ প্রকম্পিত হয়েছে। একটা তেতুলিয়া, রূপসা হতে পাথরিয়া গর্জে উঠেছিল বাংলার ছাত্র সমাজ। সেই ছাত্র সমাজের উদ্দেশ্যে বলবো, আসুন বৈষম্য দূর করে আমরা যারা জনগণের প্রতিনিধি হয়েছি, যদি আমরা দুর্নীতিবাজ না হই, আমরা যদি ছাত্রদের পক্ষে থাকি, আমরা যদি আমাদের সন্তানদের সঠিকভাবে মূল্যায়ন করে থাকি, তাহলে প্রত্যেকটি উপজেলা ভাইস চেয়ারম্যানদের আপনারা পূর্ণবহাল করবেন। আমরা মনে করি আমরা যেমন আপনাদের পিতা, আগামী দিনেও আপনারা পিতা হবেন, আপনারা সংসারের কষ্ট বলবেন, আপনারা মানুষের কষ্ট বলবেন। আমরা ঢাকা শহরে এসিতে শুয়ে রাজনীতি করি না, আমরা রাজপথে উত্তপ্ত বালির মধ্যে রাজনীতি করে আজকে এখানে এসেছি। মানুষের দোরগোড়ায় চট্টে ক্ষমতা আমরা ভোট চেয়ে আমরা রাজনীতিতে বিজয় হয়ে এখানে এসেছি। আমরা চাই আজকে আমরা যারা দেশ পরিচালনা করছেন, আমাদের উপজেলা ভাইস চেয়ারম্যানটি পদটি অবশ্যই ফিরিয়ে দিবেন। আপনাদের অবশ্যই মনে রাখবেন, পবিত্র কোরআনে আল্লাহ পাক বলেছে, এই দুনিয়াতে যদি যাররা পরিমাণ বদআমল করো তার হিসাব তোমাকে দিতে হবে, যাররা পরিমাণ যদি তুমি নেক আমল করো তার হিসাব দিতে হবে। যদি আজকের এই দিনে আমরা যারা উত্তপ্ত রাজপথে আমরা আওয়াজ তুলতেছি, আমাদের কণ্ঠ যদি আপনাদের হৃদয়ে না লাগে, আগামী দিন আমরা আন্দোলন আরো বেগবানিত করব, আন্দোলন আরো প্রখর করব। কিন্তু দিন শেষে বলি, আপনারা যারা রাজপথে আন্দোলন করতেছেন সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে, মনে রাখতে হবে আমাদের জনগণ আমাদের ম্যান্ডেট দিয়েছে, জনগণের কথা বলার জন্য আমরা রাজপথে আছি। সবাইকে ধন্যবাদ। আমাদের পদ পূর্ণবহাল করা হোক এই দাবি সবার সমস্ত উপদেষ্টাদের কাছে জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শোনেন, আমরা যারা ভাইস চেয়ারম্যান মহিলা এবং পুরুষ এখানে আসছি, দয়া করে দশ মিনিটের জন্য হলো সবাই উপরে ওঠেন। আপনারা সবাই ওখান থেকে ছেড়ে ছেড়ে চলে আসছেন, ব্যানারটা ধরার লোক নাই, এটা কি হলো ভাই? আর যদি আর যদি না দেখতে চান তাহলে এখানে দাঁড়ান, এখানে আসেন, আমার কাছে চলে আসেন।
দর্শক, আপনারা দেখছিলেন এতক্ষণ কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে মহিলা ভাইস চেয়ারম্যান সারা বাংলাদেশ থেকে বাংলাদেশ থেকে একত্রিত হয়ে তারা মানববন্ধন করেছেন এবং তারা বলতেছেন যে তাদের ভাইস চেয়ারম্যান পদ যেহেতু অপসারণ করা হয়েছে, এই জন্য আমরা চাই আমাদের ভাইস চেয়ারম্যান পদ পুনরায় বহাল করা হোক। তারা এরকমটা দাবি করেছেন এবং আমরা এরকমটা শুনেছি। এবং শুরু থেকেই সকাল থেকে বলি আপনাদেরকে, তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করেছিল। জাতীয় প্রেস ক্লাব থেকে অবস্থান করে এই মুহূর্তে কেন্দ্রীয় শহীদ মিনারে এসেছে। তারা বলতেছে আমরা রাজনীতি করেছি, স্বতন্ত্র থেকে আমরা কোনো কোনো দল কেন্দ্রিক নির্বাচন করি নাই, অতএব আমরা আমরা আমাদের ন্যায্য অধিকারটুকু আমরা ফিরিয়ে চাই, আমরা আমাদের ভাইস চেয়ারম্যান পদ যেন আমাদেরকে পুনরায় দেওয়া হয়। তারা কিন্তু সেটাই বলতেছেন এবং তারা এটা বলতেছেন যে আমাদের ছাত্র, আমাদের ছেলে মেয়ে ছাত্রছাত্রী তারা কিন্তু কোটা আন্দোলনে অংশগ্রহণ করেছে। আসলে আপনারা জানেন সতেরোই আগস্ট এই প্রজ্ঞাপনের মাধ্যমে প্রথমে উপজেলা চেয়ারম্যানকে, পরবর্তীতে ভাইস চেয়ারম্যানকে অপসারণ করা হয় এবং তারা এটা বলেই যে এই মেয়র যে কাউন্সিলর রয়েছেন কাউন্সিলরদেরকে অপসারণ করা হয় নাই, চেয়ারম্যানকে অপসারণ করা হয় নাই, কিন্তু আমাদেরকে অপসারণ করা হয়েছে।
আপনারা সকলেই
অতএব আমরা চাই আমাদের আমরা আমাদের আমাদের পদটুকু ফিরিয়ে আমরা যেন পাই, তারা এমনটি বলতেছেন। দর্শক, আপনারা আপনাদেরকে আপডেট জানিয়ে দিলাম। আপনারা যারা যারা লাইভটি দেখেছেন সবাইকে শুভেচ্ছা এবং আপনাদেরকে আমরা আপডেট নিউজ জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।
সবাই ব্যানারের পিছনে চলে আসেন, সবাই ব্যানারের পিছনে যান, সবাই ব্যানারের পিছনে চলে যান।
আসেননি?
সবাই ব্যানারের পিছনে চলে যান, ব্যানারের ব্যানারের পিছনে চলে যান সবাই, সবাইকে ব্যানারের পিছনে যাওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। সবাই ব্যানারের পিছনে চলে যান।
কেন্দ্রীয় শহীদ মিনারে।
আপনারা যেভাবে ব্যানার ধরেন না কেন সবাই দাঁড়ান,
সম্মানিত ভাইস চেয়ারম্যান বৃন্দ, আপনারা সকলেই সামনে আসেন।
আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে আপনারা।
হ্যাঁ, সম্মানিত ভাইস চেয়ারম্যান বৃন্দ, আপনারা সকলে অবগত আছেন। আপনারা সবাই পতাকাগুলো উপরে তোলেন, পতাকাগুলো উপরে তোলেন। সম্মানিত ভাইস চেয়ারম্যান বৃন্দ, আপনারা সকলে অবগত আছেন, পঞ্চম উপজেলা পরিষদ নির্বাচনে আমরা সকলেই জনগণের প্রত্যক্ষ ভোটে ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছি স্বতন্ত্র প্রার্থী হিসেবে। ইতিমধ্যে দেশে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পরে আমাদের নির্বাচিত জন ভাইস চেয়ারম্যানদের অপসারণ করা হয়েছে। আমরা সকল ভাইস চেয়ারম্যানগণ এই অপসারণের তীব্র নিন্দা জানাচ্ছি। আপনারা সকলে জানেন যে তৃণমূলে প্রান্তিক জনগোষ্ঠীর সেবা দিতে গেলে আমাদের ভাইস চেয়ারম্যানদের কোনো বিকল্প নেই। আমরা ভাইস চেয়ারম্যানরা স্ব স্ব জায়গা থেকে আমাদের উপজেলার যে প্রান্তিক জনগোষ্ঠী আছে, দিন রাত আমরা সেই প্রান্তিক জনগোষ্ঠীর সেবা করে থাকি। আজকে আমাদের দায়িত্ব নেওয়ার দুই মাসের মাথায় আমাদেরকে অপসারণ করা হয়েছে। আমরা অত্যন্ত শান্তি শান্তিপূর্ণভাবে এবং যৌক্তিক দাবি নিয়ে আজকে আমরা রাজপথে নেমেছি। আমাদের দাবি অত্যন্ত স্পষ্ট এবং যৌক্তিক। আমরা যারা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছি, এরা অধিকাংশই কোনো রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত না। উপজেলা চেয়ারম্যান গণ বিভিন্ন রাজনৈতিক বিবেচনায় নির্বাচিত হওয়ার পর হলেও আমরা যারা ভাইস চেয়ারম্যান আছি, আমরা কিন্তু স্বতন্ত্র নির্বাচন এবং এখানে ম্যাক্সিমামই আমরা কোন রাজনৈতিক দলের সঙ্গে জড়িত নয় অনেকেই। এই জন্য আমি বিশ্বাস করি, আমি মাননীয় প্রধান উপদেষ্টা, স্থানীয় সরকার উপদেষ্টা সহ আমি অন্তর্বর্তী সরকারের কাছে বিনীত আমরা অনুরোধ করতে চাই যে আমাদের এই যৌক্তিক দাবি আপনারা মেনে নেবেন। যে প্রশাসকই দেন না কেন, আমরা তাদের সঙ্গে আমরা কাজ করে যেতে চাই, এই সরকারকে সহযোগিতা করে যেতে চাই, সাধারণ মানুষের সেবা করতে চাই। এই যৌক্তিক দাবিটি আমরা বিশ্বাস করি খুব অল্প সময়ের মধ্যে আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান মাননীয় উপদেষ্টা, প্রধান উপদেষ্টাগণ আমাদের এই দাবি মেনে নেবেন। এই দাবি আমাদের যতক্ষণ পর্যন্ত মেনে নেওয়া না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে আমাদের আন্দোলন চালিয়ে যাব।
আমরা সাধারণ মানুষের ভোটে নির্বাচিত হয়েছি। আজকে নয়শো অষ্টাশি জন আমরা ভাইস চেয়ারম্যান রয়েছি। আমরা কোনো বিশৃঙ্খল আন্দোলনে যেতে চাই না। আমরা যদি মনে করি এক একজন ভাইস চেয়ারম্যান দশ জন করে তার নেতাকর্মী নিয়ে আসবে, ভোটার নিয়ে আসবে, তাহলে ঢাকা শহরে দশ হাজার মানুষের সমাগম হবে। এরকম কোনো বিশৃঙ্খলায় আমরা যেতে চাই না। আমরা একেবারে যৌক্তিক এবং শান্তিপ্রিয় ভাবে আমাদের সংগ্রাম, আমাদের আন্দোলন আমরা করে যেতে চাই, আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত। এই জন্য আমি সকল উপজেলা ভাইদের অনুরোধ করব, আমরা দীর্ঘদিন পরিশ্রম করে ভাইস চেয়ারম্যান হয়েছি, আমাদের দাবি আদায়ের জন্য আমাদের কিছু পরিশ্রম করতে হবে। এই জন্য সকলে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। আমাদের উপজেলা ভাইস চেয়ারম্যান এবং মহিলা ভাইস চেয়ারম্যানের ফোরামের পক্ষ থেকে যে কর্মসূচিগুলো আসবে সেগুলো আপনারা স্বতঃস্ফূর্ত উপস্থিত থেকে এই প্রোগ্রামগুলো আপনারা সাকসেস করবেন। আমরা আজকে আগামীকালকে যে কর্মসূচি ঘোষণা করব, আমাদের সমন্বয়ক লাইলা বানু আপা তিনি আগামীকালকের কর্মসূচি ঘোষণা করবেন। আগামীকালকের কর্মসূচি ঘোষণার পরে আমরা পরবর্তীতে কি করা যায় আমরা আগামীকালকে সিদ্ধান্ত নেব। আমি বিশ্বাস করি আমাদের বড় ধরনের কোনো কর্মসূচি যাওয়ার আগেই মাননীয় প্রধান উপদেষ্টা এবং এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সকল দাবি মেনে নেবেন।
রাখে দেন, রাখছেন নি, রাখেন,
আমি সকলকে আমাদের আন্দোলন শেষ না হওয়া পর্যন্ত, আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত সকলকে রাজপথে থাকার আহ্বান জানাচ্ছি। এবারে আমাদের আগামী কালকের কর্মসূচি ঘোষণা করবেন আমাদের কেন্দ্রীয় প্রধান সমন্বয়ক জনাব লাইলা বানু আপা।
মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি, এক দফা এক দাবি, আমাদের দাবি, আমাদের দাবি।
সম্মানিত সুধী, জনগণ স্বচ্ছ ভোট দিয়ে করলো আমাদের নির্বাচন, অন্তর্বর্তীকালীন সরকার এসে আমাদের করলো অপসারণ। আমরা এই অপসারণের যে বৈষম্যতা সৃষ্টি হয়েছে, আমরা গত দুই মাস আগে নির্বাচিত হয়ে জনগণের স্বচ্ছ ভোট নিয়ে এই সন্তানরা আন্দোলনে জড়িয়েছিল, আমাদের আত্মীয় স্বজনরা এই ছাত্রদের আন্দোলনে জড়িয়েছিল।
লাগিয়ে দেন।